गफलत में सोए हुए मोमिनो, ख्वाब गफलत में सोए हुए मोमिनो, ऐशो इशरत दिखाने से क्या फायदा। आँख खोलो उठो याद रब को करो, आँख खोलो उठो याद रब को करो, उम्र यूं ही गवाने से क्या फायदा। क्यों अपने रब को जवानी में भूला ये तो, और ताकत के बोते पे फूला ये तो, जब जवानी ढलेगी तो पछताएगा, जब जवानी ढलेगी तो पछताएगा, ऐसे रोने रुलाने से क्या फायदा। জোরে বলো নারায়ে তাকবীর। সুধী মণ্ডলী, সেই বান্দা করলেন কি, দুই দিন তিন রাত ধরে না খেয়ে গেছেন। সেই বান্দা জোহরের নামাজের সময় একটা মসজিদে ইবাদতের উদ্দেশ্যে গিয়ে আল্লাহর কাছে কান্না করতেছেন, আল্লাহ আমি এতদিন ধরে তোমার ইবাদত করেছি মাবুদ, মাবুদ গো, আমি জঘন্যতম পাপ করেছি আল্লাহ, জেনার মতো খারাপ করেছি আল্লাহ, জেনার মতো পাপ করেছি মাবুদ। এইভাবে বলছেন আর চোখের পানি টস টস করে পড়তেছে। ওই মসজিদের খাদিম তিনা, হ্যাঁ ঠিক ঠিক উসি পে যা রহে। সেই বান্দা বলছেন ঠিক আছে, ওই দুটা রুটি বান্দাকে দিয়েছেন। ওই লোকটা দুটা রুটি পাওয়ার পরে বলছেন আখারে দুই দিন তিন দিন ধরে না খেয়ে আছি আম, ক্ষুধা কতটা খারাপ জিনিস, কতটা খারাপ জিনিস সে বুঝতে পারলাম। রুটিটাকে রেখে এবার হাত উঁচু করে খাবে। এইদিকে ডান পাশে একজন বলছে, আল্লাহ তুমি রিজিকের ওয়াদা করেছো আল্লাহ, আমিও কয়েকদিন ধরে না খেয়ে আছি মা বাবা। এই বান্দা করলেন কি, একটা রুটি এই ডান পাশের মানুষকে দিয়ে দিলেন, থাকলো একটা রুটি। ওই বান্দা যখন রুটিটা মুখে দিবে, সঙ্গে সঙ্গে বাম পাশে একটা লোক বলছে, আল্লাহ তুমি বলেছ তুমি রিজিকের মালিক, আমিও না খেয়ে আছি আল্লাহ, তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দাও। কেন সূরা তালাকের দুই নম্বর তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যারা আমাকে ভয় করে দুনিয়া করবে তাদের রিজিক কোন জায়গা থেকে আসবে তাদের পরিকল্পনার বাইরে। মুমিন সহ ওই বান্দা কয়েক মিনিটের মধ্যে মারা যায়। ওই বান্দা মারা যাওয়ার পর জান্নাতের ফেরেশতা আসে, জাহান্নামের ফেরেশতারা আসে। আল্লাহ রাব্বুল আলামিন জানা সত্ত্বেও বলছেন কি হলো? ওই ফেরেশতারা জাহান্নামীরা বলছে এটা আমাদের মেহমান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বান্দা শুনে না, তোমরা যতই কিছু করো না কেন ছয় দিনের পাপকে এক পাল্লায় রাখো আর ষাট বছর ইবাদতকে তোমরা এক পাল্লায় রাখো। দেখা গেল বন্ধু ছয় দিনের সিনার পাপের পাল্লা ভারী হয়ে গেল আর ষাট বছরের ইবাদত কবুল ইবাদত হালকা হয়ে গেল। আল্লাহ বলতেছে এবার তোমরা ছয় দিনের পাপকে এক পাল্লায় রাখো আর দুটা রুটি আল্লাহর রাস্তায় তিনি মুহাম্মদ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাদিস, নবীর হাদিস শোনো, ইয়ারহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। যারা জমিনওয়ালাদের প্রতি দয়া করবে আল্লাহ তাদের প্রতি দয়া করবে। এই বান্দা মরণের আগে দুটি বান্দার প্রতি দয়া করেছিল, এই দুটি রুটিকে একটা পাল্লায় রাখো আর ছয় দিনের জেনাকে এক পাল্লায় রাখো। দুটি রুটিকে যখন পাল্লায় রাখা হয় দুটি রুটির পাল্লা ভারী হয়ে গিয়ে আল্লাহ বান্দার ফয়সালা জান্নাতে করে দেন। বন্ধু, আজকে এই মাদ্রাসায় লেখাপড়া হয়, আল্লাহর কোরআনকে কে কে ভালোবাসেন বলুন তো? হাত খাড়া করেন একটা করে, কে কে ভালোবাসে হাত খাড়া করেন। মাশাআল্লাহ। সুধী মণ্ডলী, আল্লাহর কোরআনকে ভালোবেসে, আল্লাহর কোরআনে তিরিশটা পারা আছে।
আব্দুর রহিম মিলিকটোলা সৌদি আরবে আছে,
মাশাআল্লাহ। আব্দুর রহিম সৌদি আরব থেকে, আব্দুর রহিম মিলিকটোলা থেকে, মাশাআল্লাহ। ফজিলাতুশ শেখ ইব্রাহিম মাদানী হাফিজাহুল্লাহর ভাই পাঁচ হাজার টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ বিদেশে থাকেন মা বাপ, সৌদি আরবে থাকেন, আল্লাহ তার কোয়ালা মুসিবত হয়ে থাকে, আল্লাহ মাপ তো দূর করে দিও, আল্লাহ রিজিকে বরকত দাও, আল্লাহ তার ইনকামে বরকত দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজ না গই কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পরে, যাবার সময় দেখবে চেয়ে গো। ভাইজান, আল্লাহর কোরআনের মহাব্বতে বেশি চাইব না, এখানে তিরিশটা পারা কোরআনের আছে, এই তিরিশটা পারার বদলায় আল্লাহ এক এক হাজার টাকা করে কে কে দিবেন? আল্লাহর গোলাম আছেন। আল্লাহ রাব্বুল আলামিন বাহানা খুঁজেন বান্দা, দেখেন দুটি রুটির বদলে জান্নাত পেল। বান্দা তুমি আপনি যদি একটা হাজার টাকা আল্লাহর ওয়াস্তে দিয়ে দেন, আল্লাহ দয়া যদি আপনার প্রতি রহম করে, বান্দা রহমের উপরে কিছুই নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ নাই ভাই এক হাজার টাকা দিবেন আল্লাহর কোরআন? নাই কেউ ওখানে এক হাজার টাকা দেওয়ার মতো? জি माशाअल्लाह। अब लोग घर यही है या बाहर है? बाहर से आए हैं? नहीं জি ভাই, নাই কেউ এখানে এক এক হাজার টাকা করে দেওয়ার মতো কেউ নাই? জি এক হাজার টাকা চেয়েছি মাত্র, তিরিশটা পারা কোরআনের আছে, তিরিশ জনের কাছে ইনশাআল্লাহ তিরিশ হাজার টাকা চেয়েছি, বেশি চাইনি। এখনকার যে মাংসের দাম, খেলে ভাই পায়খানা ভাই বেরিয়ে যাবে মাশাআল্লাহ।
হাফিজ ফয়সাল সাহেব, মাওলানা গিয়াসউদ্দিন সাহেবের ছেলে।
আচ্ছা হাফিজ মাশাআল্লাহ, হাফিজ ফয়সাল সাহেব মাওলানা ফজিলাতুশ শেখ গিয়াসউদ্দিন সাহেবের ছেলে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। মাবুদ গো, এই ছেলেটা আল্লাহ এক হাজার টাকা দান করেছে। মাবুদ মাবুদ যে আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা দান করেছে আল্লাহ, আল্লাহ তার আশা কামনা তুমি সব পূরণ করে দিও। জিন্দেগি কি কিরায়ে কা ঘর है, जिंदगी की किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। ভাই আরো উনত্রিশ পারা বাকি আছে মাশাআল্লাহ। কেউ নাই আর? এক এক হাজার টাকা দিবেন ভাই, কমবে না, পকেট থেকে বের করবেন ইনশাআল্লাহ, কমবে না। দিয়ে দেন আল্লাহর ওয়াস্তে একবার দিয়ে দেখেন মাশাআল্লাহ। আরো এক বান্দায় আল্লাহ এক আনা দিল, দুইশত টাকা আল্লাহ খুশি মনে দিল। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কর লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মগন, কর লাগিয়া এত মায়া এত চোখের পানি। কি নাম? বেলাল হোসেন বান্দাই আল্লাহ, বাবা মারা গেছে, এখানে তো ছিল, মা বাবার কথা আল্লাহ স্মরণ পড়ে গেল। মৃত্যু বাবা মায়ের কথা যখন স্মরণ পড়ে যায়, অলিতে গলিতে বান্দা অশ্রু ঝরায়। এ অশ্রু ঝরাতে গিয়ে করে পাঁচশত দান, এই দান কবুল করো তুমি সুবহান, পরকালে দিও আল্লাহ জান্নাত। আমিন আমিন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। হাইরে মুসলমান তোরা আল্লিনা ঈমান, হাইরে মুসলমান তোরা আনলি না ঈমান, টাকা পয়সা থেকেও তোরা, টাকা পয়সা থেকেও তোরা করলি না জেগে দাখাল, হাইরে মুসলমান তোরা আনলি না ঈমান। ও আমার মায়েরা খালারা, আল্লাহর নবী যখন মেরাজে গেলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, দুনিয়াতে আসার পর সব সাহাবারা সামনে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলতে যে সাহাবারা, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, জাহান্নামে যাকে অধিকাংশ দেখলাম ও সাহাবা সাহাবিয়ারা শোনো, অধিকাংশ মহিলাদেরকে দেখে আসলাম। মহিলারা পর্দার আড়াল থেকে বলছে গেন, ওগো আল্লাহর নবী, সেই কঠিন জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? আল্লাহর নবী বলতেছেন, ইয়া মাশারান নিসা, মাশাআল্লাহ, এনার ছেলে নাকি মাদ্রাসায় পড়ে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াল্লিমুল হিকমা ওয়া তাবিল, মাশাআল্লাহ। এই আল্লাহ নবী বলতেছেন, আমি অধিকাংশ মহিলাদেরকে দেখে আসলাম জাহান্নামে। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই কঠিন জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? আল্লাহর নবী বলতেছেন, ইয়া মাআশারান নিসা, ভগবান জাকির হোসেন এখান থেকে ছিল, দূর থেকে একে হাতে এক হাজার দিল, দিল কিনা দিল আল্লাহ দানে বোঝা গেল। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহর নবী বলতেছেন, ইয়া মাআশারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, ওরে মহিলার দল তোমরা বেশি বেশি দান।
আনারুল হক জিয়াগাছি এক কুইন্টাল ধান।
মাশাআল্লাহ, আনারুল হকে বান্দা জিয়াগাছি হতে এক কুইন্টাল ধানে আল্লাহ দিন তোমার রাখে দিছে, দিছে কি না দিছে আল্লাহ দানে বোঝা গেছে। মাবুদ গো, জিয়ারুল ভাইয়ের আল্লাহ দানায় দানায় বাড়িতে বরকত দান করিয়া, এই আল্লাহ তুমি আলিমুম বিদাতিস সুদূর, প্রত্যেকে মানুষের মনের গহিনীর খবর আল্লাহ তুমি ভালো জানো। মাবুদ রে, তার আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা তুমি সব পূরণ করে দিও। জি ভাই, আর কেউ নাই ভাই, তিরিশ জনকার কাছে চেয়েছি, আলহামদুলিল্লাহ কয়েকটা হয়েছে, পাঁচ সাত দশটা হয়েছে, আর কুড়িটা মতো লাগবে। যতটুকু পারেন, টাকা নাই ধান লিখাবেন, ধান নাই সামনে ভুট্টা লাগিয়েছেন পঞ্চাশ কেজি এক কুইন্টাল, যতটুকু পারেন আপনারা দিবেন ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। আর কমিটিকে বলবো যে যেনারা রাজাকার আছেন মহিলাদের তরফ থেকে, আলহামদুলিল্লাহ আপনারা মহিলাদের কাছে চাদর পাঠাতে পারেন।
আব্দুল মজিদ সাহেব পাঁচশো টাকা পঞ্চাশ টাকা ভুট্টা।
মাশাআল্লাহ, আব্দুল মাজিদ বাবা আমার আল্লাহ পাঁচশত টাকা পঞ্চাশ কেজি ভুট্টা দান করেছে। আল্লাহ আল্লাহ গো, যে আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা নিয়ে দান করেছে, আল্লাহ তার আশা আকাঙ্ক্ষা কামনা তুমি সব পূরণ করে দিও। জোরে বলুন আমিন আমিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো। জালাল বাড়ি কোথায় ভাই? বরেল। তা ঘুরটা টুটা কিছু দিবেন না? ধানও লাগাননি? দুটা মেয়ে পড়ছে, হাজার টাকা দেওয়ার কথা ছিল না? পড়া পড়ছে তো আপনি তো ভাগ্যবান যে পাঁচশো কেন হাজার টাকা দিতে হতো আপনাকে। পাঁচশো টাকা লিখে দেন। মাসার আগে আসেন আপনি, চলে সামনে চলে। মাসার নামটা লিখেন। জালালউদ্দিন ভাই আমার এখানেতে ছিল, খুশি মনে একে হাজার দান দিয়ে গেল। আল্লাহ যে আশা আকাঙ্ক্ষা কামনা বাসনা দিয়ে দান করেছে, আল্লাহ তার দানকে তুমি সদরায় গ্রহণ করে নিও। জোরে বলেন আমিন, আমিন।